একবার গেলাম টঙ্গি ইস্তেমায় মাওলানা সাদ সাহেব বয়ান করছেন বয়ানের মধ্যে বাক্যটা আমার এখনো কানে বাজে তখনও ঝামেলা লাগে নাই তখনও এত অজাহাত এত এত দলদলি কিছু হয়নি কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ একটা দিল দিয়েছেন যে আমার দলের হোক আর কোন দলের হোক কোন ব্যক্তির উল্টাপ কথা কোনো কালেই সহ্য করতে পারি নাই এটা আমাকে যারা আগ থেকে চেনেন বা অন্তত বয়ান টয়ান ফলো করেন সবার জানা থাকার কথা আমার বাপি হোক আমার উস্তাদি হোক যদি ইসলামের ব্যাপারে ব্যাখ্যা ব্যাখ্যাট্যাখ্যা করেন ছাইরা দেওয়ার কোনো সুযোগ নেই তো ওই সময় দেখলাম তিনি বয়ানের মধ্যে হুব হে বাক্যটা বললেন যিনি অনুবাদ করলেন উনি অনুবাদ করলেন তাবলিগ করা আমার শুধু মাথা ঘুরাচ্ছে এটা ভেবে আমি যদি তারে গিয়ে এখন ধরি বেটা তাবলিক কারণে ফরজে আই হয় তাবলিক করা সবার জন্য ফরজ এই যে কথাটা আপনি বললেন কিসের ভিত্তিতে বললেন হয়তো ভোং ভাঙ একটা বুঝ দিবে যেখানে তাবলিক মানি এই মসজিদ ভিত্তিকে এই তাবলিক বুঝেই নাই আমি বুঝিয়েছি ইসলামটা গোপন রাখা উচিত না আমি বুঝিয়েছি যে নিজের বাচ্চারে তো অন্তত কালেমাটা শেখাবা নিজের বউরে তো অন্তত নামাজটা পড়তে বলবো ইত্যাদি আল্লাহকে রসুল হ্যাঁ ইত্যাদি হয়তো বুংচুম বুঝ দিবে কিন্তু এই যে লাখ লাখ মানুষের সামনে কথাটা বললো এই লাখ লাখ মানুষ তার কথা থেকে কি বুঝলো এখানে যারা এসেছে সবাই তো আমার মতো মাওলানা সাহ না সবাই তো বড় বড় হুজুর মুফতি যারা এসেছে বেশিরভাগ আম মানুষ সাধারণ মানুষ সে যখন শুনবে করা আইন সে বুঝবে সে যখন শুনবে করা আইন সে বুঝবে এই যে প্রচলিত যে চলে এটাই ফরজে আইন কারণ কোনো কিছু যখন দলীয় নাম হয়ে যায় তখন সেটা বললে মানুষ কিন্তু ব্যাপক অর্থ বোঝে না আমি যদি বলি এলএম শেখা ফর্জে আইন আপনারা সবাই একমত হবেন কিন্তু আমি যদি বলি কমে মাদ্রাসায় পড়া ফরজে আইন এটা কথাটা জাল কথা হবে কি না এখন যদি আমি বলি আসলে কওমি মাদ্রাসায় পড়া বলতে আমি ওয়েম শিখাই বুঝিয়েছি এই ব্যাখ্যা দিয়ে কিন্তু দুনিয়া চলবে না বরং এটা জাতির সঙ্গে প্রতারণা হবে আমি যদি বলি যে জামাত ইসলামী করা হবে ইসলামী আন্দোলন করা ফরজে আইন লোকে কি বুঝবে বুঝবো ওই যে জামাত ইসলামী নামে যে দল আছে ইসলামী আন্দোলন নামে যে দল আছে ওই দল করা ফরজে আইন অথচ আমি যদি এভাবে সুনির্দিষ্ট দলের নাম নিয়ে বলি এই দল করা ফরজে আইন তাহলে এটা অপব্যাখ্যা হবে নাকি হবে না কারণ এই দল প্রতিষ্ঠা হওয়ার আগে তাহলে কেউ ফরজে আইন করতে পারে নাই এটাই তো অর্থ দাঁড়াবে এই দল দুদিন আগে হলো তার আগে তো ছিল না তার আগে সবাই কবির গুণাগার হয়ে মরেছে এই কথা তো বলতে হবে আমি যদি বলি যে আওয়ামী লীগ করা ফরজে আইন বিএনপি করা ফরজে আইন বিষয়টা কেমন হবে এখন ব্যাখ্যা হয়তো আমি পরে দিলাম যে বিএনপি মানে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি তার মানে নিজের বাংলাদেশটারে মহব্বত করতে হবে নিজের দেশটারে ভালোবাসতে হবে দেশের সঙ্গে যুক্ত হয়ে থাকতে হবে আমি এটা বুঝিয়েছি আওয়ামী লীগ আওয়াম মানে জনগণ আরবি শব্দ পাকিস্তানি চেতনা আওয়ামী লীগ আর লীগ হলো ইংলিশ শব্দ ব্রিটিশ চেতনা নামের মধ্যে দুই চেতনা আছে এই আওয়াম শব্দ কিন্তু উর্দু শব্দ জানেন না আওয়াম কিন্তু মূলত বাংলা না কোন ভাষার শব্দ উর্দু এবং এই নামটা কিন্তু এসেছে আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী মুসলিম লীগ ওই আওয়ামী মুসলিম লীগও আবার এসেছে মুসলিম লীগ থেকে ওই মুসলিম লীগের হাতে ধরেই সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে ইন্ডিয়া পাকিস্তান পরবর্তীতে আগে একটা শব্দ বেড়েছে আওয়ামী মুসলিম লীগ যার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এক মাওলানা যাকে রেড মাওলানা বলে লাল মাওলানা মানে মাওলানা ভাসানী সাহেব পরবর্তীতে ওই আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলমানিক ভৈরা মুসলমানিটা ফালাই দিয়েছে এবং আওয়ামী রেখেছে লীগ রেখেছে কারণ মাঝখানে মুসলিম শব্দ বললে অনেকের নাকে দিলে কষ্ট লাগে কিছু মানুষ থাকে এমন এরা দুনিয়ার যাই বলা হোক কিছু তো কষ্ট পায় না খালি ইসলাম আর মুসলিম শুনলে ভেতরে চুলকানি আর থামে শেখার চেষ্টা করবেন তো ইনশাল এক নম্বরে আকিদার এলেম কারণ আকিদার এলেমে যদি ঠিক না থাকে আমল করে কি হবে যদি আকিদায় শিরিক থাকে আকিদায় কুহুর থাকে আকিদায় জাহেলিয়া থাকে আমল করতে করতে কপালে দাগ ফেলে দিলেও আপনাকে জাহান্নামে যেতে হবে কাদিয়ানির আমল করে না করে নামাজ পড়ে রোজা রাখে হজ করে বহু কিছু করে কিন্তু যত কিছুই করুক না কেন জান্নাতে যাবে কেন যাবে না কারণ আকিদের মধ্যে ভেজাল আছে আমার নবীকে সর্বশেষ নবী মানে না আমার নবীরা যদি সর্বশেষ নবী না মানে ডেইলি এক হাজার রাকাত করে নামাজ পড়লেও বিনা হিসাবে জান এজন্য আকিদে সহি করার কোনো বিকল্প নাই দুই নম্বরে শুধু আকিদে সহি করলেই হবে না বরং আল্লাহ যেগুলো আপনার উপর অবধারিত করে দিয়েছেন যেগুলোকে আমরা ফরজ বলি কোনো কোনোটাকে ওয়াজিব বলি এগুলোর এলেম আপনাকে হাসিল করতে হবে একইভাবে যেগুলো নিষিদ্ধ করে দিয়েছেন যেগুলোকে কবিরা গুণা বলি নাজায়জ বলি আরাম বলি এগুলোর ব্যাপার আপনাকে এলেম হাসিল করতে হবে ফরজ ওয়াজিবের এলেম হাসিল করবেন করার জন্য আর হারাম নাজায়াজের এলেম হাসিল করবেন ছাড়ার জন্য একটা করতে হবে আর একটা ছাড়তে হবে ছাড়তে হলেও জানতে হয় করতে হলেও জানতে হয় বাঁচতে হলে জানতে হয় না হলে আপনি বাঁচবেনটা কিভাবে আরাফত সররা আলি সাররি কিনলি তাওয়াক্কি আরিফের সার রাইয়া কাফি এজন্য যেগুলো আল্লাহ আমাদের উপর অবধারিত করে দিয়েছেন এগুলোর এলেম হাসিল করতে হবে শুধু নামাজ রহজে সংক্রান্তই না যে যেই সেক্টরে আছেন কেউ চাকরি করেন কেউ ব্যবসা করেন আপনাকে আপনি যাতে জড়িত আছেন তার এলেম হাসিল করতে হবে এমনকি কেউ যদি রাজনীতিও করেন রাষ্ট্রপ্রধানও হয়ে যায় তাকে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত ইসলামের যে নীতিগুলো আছে এগুলোর এলেম হাসিল করতে হবেই হবে এটা তার জন্য ফরজে আইন এটা আপনার জন্য ফরজে আইন না কেন আপনি এখনো রাষ্ট্র পরিচালক হন নাই এটা আপনার না করলেও চলবে কিন্তু যে হয়েছে তাকে হয়তো এলেম হাসিল করতে হবে এবং প্রতিটা বিষয় সে এলেমের আলোকে সমাধান করতে হবে অথবা কমাস কম যাদের কাছে এলেম আছে তাদেরকে নিজের সুরা সুরাপরিষদের অন্তর্ভুক্ত বানিয়ে উপদেষ্টা বানিয়ে তাদের থেকে ফতোয়া নিয়ে নিয়ে পরামর্শ Hier nie, dis sal nou daal. দুইটার কোনোটা যদি না করে তাহলে সে আল্লাহর কাছেও ধরা হবে দুনিয়ার বুকে অধিকৃত লাঞ্ছিত হবে যার এখন হজ ফরজ হয় নাই আপনি যদি হজের ডিটেল এলেম হাসিল না আছে যে এই পরিমাণ সামর্থ্য আসলে হজ ফরজ হবে চলবে কিন্তু আপনি যদি হজে যেতে ইচ্ছুক আপনার উপর ফরজও হয়েছে আপনি যাবেন আপনাকে চূড়ান্ত এবার সবগুলোর এলেম হাসিল করে নিতে হবে তাহলে এলেমের ক্ষেত্রে একটা ভাগ আছে যে কাকে কতটুকু ফরজায়ন পরিমাণ এলেম হাসিল করতে হবে তাহলে আমি মৌলিকভাবে তিনটার উপর দৃষ্টি করলাম এক নম্বরে সবাই শিখবেন আকিদার যতটুকু না হলে চলে না সবাই শিখবেন দুই নম্বরে যেগুলো আল্লাহ অবধারিত করেছেন ফরজ ওয়াজিব সাথে সুন্নতে মহক্কা মিলিয়ে নেন আর এদিকে নিষিদ্ধতার দিক থেকে হারাম না জায়েজ কবিরা যা কিছু আছে পাশে সম্ভব হলে সবিরা গুনা মিলায় নেন এগুলোর এলেম হাসিল করবেন এর পাশাপাশি আল্লাহ তাহলে আপনাকে যেই যে জিনিসগুলোর সঙ্গে সম্পৃক্ত বানিয়েছেন আপনি সামাজিক মানুষের সাথে চলাফেরা করেন আর্থিক লেনদেন করেন বিয়ে সাদি করেন ইত্যাদি ইত্যাদি এই সবগুলো এলেম হাসিল করতে হবে যুবকরা যারা আগামীতে বিয়ে করবেন বিয়ের জন্য প্রস্তুতি খেলে টাকা জমানোই না বিয়ের জন্য প্রস্তুতি শুধু পাত্রী দেখাই না বিয়ের আগে বিয়ের এলেমও আপনাকে হাসিল করতে হবে বিয়ের এলেম যদি হাসিল না করে এর ফল কি হয় বাংলাদেশে এখন হাজার হাজার মানুষ নিজের বিবাহিত স্ত্রী সময় যারা বিয়ে করেছে কিন্তু পরবর্তীতে কখন যে সংসার ভেঙেছে খবরই নাই এখন তার সাথে নিয়মিত জিনা চালিয়ে যাচ্ছে আর হারামজাদা জন্ম দেওয়ার আখড়ায় পরিণত হয়েছে কারণ এতটুকু এলিমি তার নাই যে কোন কোন কথা বললে সংসার ভেঙে যায় কতটুকু এলেমও নাই যার কারণে কতবার যে সংসার ভেঙেছে খবর নাই কিন্তু সে দেদার সংসার না খালি শারীরিক সম্পর্ক চালাই যাচ্ছে তো এই জন্য আপনাকে এলেম হাসিল করতে হবে নারী এবং পুরুষ স্বামীর হক কতটুকু স্ত্রীর হক কতটুকু কি কি করণীয় আবার মা বলছে একটা স্ত্রী বলছে একটা কোনটাকে প্রাধান্য দিবেন কোন ক্ষেত্রে কিভাবে কি করবেন এই ইত্যাদি বিষয়গুলো আপনাদের এলেম হাসিল করতে হবে সম্ভব হলে সবার জন্য আমার পরামর্শ থাকবে বিয়ের আগ দিয়ে কোনো একজন আলেমের সাথে কিছুদিন